বাংলাদেশ ও ভারতকে হারিয়ে সেমিতে যাবে পাকিস্তান। একদিকে নোভেলোর মতো বড় হার দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করেছে পাকিস্তান, আর অন্যদিকে নিউজিল্যান্ডের কাছে এই হার সেমির স্বপ্নকে অনেকটাই ফিকে করে ফেলেছে। কিন্তু প্রশ্ন ওঠে, কি পাকিস্তান এত দূরে গিয়েছে? আসলে এই ম্যাচে ভারত ও বাংলাদেশের বিপক্ষে জয় হারানোর পালা নয়, বরং শোয়েব আক্তার ও শোয়েব মালিকের মতে একটু মনোযোগ এবং আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গিতে দলের সাবেক গৌরব ফিরে আসতে পারে। পাকিস্তানের সেমির দাওয়ায় নিউজিল্যান্ডের বিপক্ষে বড় হার দেখায় যে তারা মাঠে যথেষ্ট দুর্বল অবস্থায় রয়েছে। মাত্র দুটি ম্যাচ বাকি, রোববার দুবাইয়ে ভারত এবং বৃহস্পতিবার রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ। এই ম্যাচগুলোতে জয় না হলে সেমির স্বপ্ন বন্ধ হয়ে যাবে। তবে দলটির মনোবল কিছুটা নিচু হলেও সাবেক তারকারা বিশ্বাস করেন যে ম্যাচের সময়সীমায় জয়ের সম্ভাবনা রয়েছে। বর্তমান হারকে ঘুরে দাঁড়ানোর আশায় শোয়েব মালিক ও শোয়েব আক্তারের মন্তব্য যেন নতুন এক প্রেরণার সঞ্চার করছে। শোয়েব মালিকের মন্তব্য স্পষ্ট করে বলেন, আমাদের মনোবল এখন তলানিতে, আত্মবিশ্বাস কমে গেছে, কিন্তু এখনও নিজেদের চেনানোর বাকি আছে। তার মতে এই মুহূর্তে সিনিয়র খেলোয়াড়দের বাড়তি দায়িত্ব নিয়ে আক্রমণাত্মক ক্রিকেটের দিকে ঝোঁক দেখাতে হবে। আরেকদিকে শোয়েব আক্তার বলছেন, রক্ষণাত্মক না হয়ে আক্রমণাত্মক ক্রিকেট খেলা। নিউজিল্যান্ডের বিরুদ্ধে যে ভুল হয়েছে তা পুনরাবৃত্তি না করে ভারতের বিপক্ষে জয়ের সুযোগ কাজে লাগাও। এই ট্যাকটিক্যাল পরামর্শ শুধু মাঠের পরিস্থিতি বিবেচনা নয়, বরং মানসিক প্রস্তুতিরও গুরুত্ব তুলে ধরে। জয়ের রাস্তা কখনোই সোজা হয় না, প্রতিটি ভুল থেকে শিখতে হয়। ভবিষ্যৎ দুটি ম্যাচে পাকিস্তানের জন্য চরম পরীক্ষা। ভারতের বিপক্ষে দুবাই, এখানে ভারতের আক্রমণাত্মক ব্যাটিং ও সংগঠিত বোলিং আক্রমণ তাদের কাছে একটি বড় চ্যালেঞ্জ। ভারত দলের খেলোয়াড়রা সাম্প্রতিক সময়ে শক্তি ও ফর্মে সর্বোচ্চ প্রমাণ দিয়েছে। বাংলাদেশের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে ঘরের মাঠের সুবিধা থাকলেও ম্যাচে জয়ের জন্য তাদেরও কম স্ট্রাইক রেটে খেলা এড়িয়ে চলতে হবে। পাকিস্তানের ব্যাটিংয়ের ক্ষেত্রে যদি তারা নিউজিল্যান্ডের মতো ত্রুটিগুলো থেকে শিক্ষা নেয়, তাহলে সিনিয়র খেলোয়াড়দের নেতৃত্বে আক্রমণাত্মক খেলা ম্যাচের ফলাফল পাল্টে দিতে পারে। এখানে তুলনামূলকভাবে দেখা যাচ্ছে ভারতের ফর্ম ও আত্মবিশ্বাসের সামনে পাকিস্তানের টেকনিক্যাল দুর্বলতা ও মানসিক চাপ কাজ করছে। ক্রিকেট শুধু মাঠের খেলা নয়, এটা এক নাটক যেখানে ভুল ও সঠিক সিদ্ধান্তের মিশেলে গল্প গড়ে ওঠে। কখনো কখনো মনে হয় পাকিস্তানের ব্যাটসম্যানরা যেন বলের প্রতি এতটাই প্রেম দেখায় যে ভুল হোক বা সঠিক, ওনারা সবাইকে হাসানোর মতোই কিছু করে যায়। তবে বাস্তবতা হলো আজকের পরিস্থিতিতে রক্ষণাত্মক খেলার পরিবর্তে আক্রমণাত্মক খেলার প্রয়োজন রয়েছে। শোয়েব আক্তার ও মালিক উভয়ের এই বিন্দুতে একমত। ম্যাচের চূড়ান্ত ফলাফল নির্ভর করবে খেলোয়াড়দের মনের দৃঢ়তা, কৌশলগত দৃষ্টি এবং পূর্বের ভুল থেকে শিক্ষা নেওয়ার ক্ষমতায়।
এখানে নাটকীয়তা ও হাস্যরসের মিশ্রণে ফুটে উঠছে ক্রিকেটের সেই বাস্তবতা, কখনো হেরে আবার উঠে দাঁড়ায়। আজকের এই উত্তেজনাপূর্ণ বিশ্লেষণে দেখা গেল পাকিস্তানের সামনে শুধু দুটি ম্যাচের চ্যালেঞ্জই রয়েছে না, বরং তা একটি নতুন সূচনার সুযোগও হতে পারে। সিনিয়র খেলোয়াড়দের নেতৃত্ব, আক্রমণাত্মক খেলার দৃষ্টিভঙ্গি এবং মানসিক দৃঢ়তা যদি ফিরে আসে, তবে বাংলাদেশ ও ভারতের বিরুদ্ধে জয়ের সম্ভাবনা মিছিলে থাকতে পারে। আপনারা কি ভাবছেন, পাকিস্তান সত্যিই কি এ হারকে ঘুরে সেমিতে নিয়ে যাবে? কমেন্টে জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবে আমরা থাকব ক্রিকেটের এই উত্তেজনাপূর্ণ যাত্রার সাথে। পরবর্তী বিশ্লেষণে আবার দেখা হবে।